একটা আবহাওয়াটা অনেক ভালো, তাই না? ঠিক আছে, সুন্দর আবহাওয়া। এই আবহাওয়ায় আমরা বসছি। অলরেডি আপনাদের এখানে আমি অনেক প্রোগ্রাম করাইছি, তাই না? ঠিক আছে, অনেক প্রোগ্রাম করাইছি, অলরেডি আসছে।
মহিলা হ্যাঁ, খামারি নাম তো লেখা
তো এখন এসিআই কোম্পানির যে আপনারা যে ফিডটা খাওয়ান, কে কোনটা খাওয়াইতেছেন একটু খালি বলবেন। আপনি থেকে বলেন।
আমরা আগে
হ্যাঁ হ্যাঁ,
মানে
আছে ঠিক আছে, তখন আপনি তো দোকানে না বাইরে?
মোটামুটি দেখা যাবে একটু ভালোই আছে। মানে এক সপ্তাহ না খাওয়ালে ক্লিয়ার
না না, এক সপ্তাহ না খেলে তো কি হ্যাঁ
ক্লিয়ার হইব না। সবাই মানে আমি দুইটা নিচে চলতেছিলাম।
দুইটা মানে তারপর ফার্স্ট ভাই শুরু করছেন আপনি?
আমি তো দিছি দুইটা অলরেডি দুইটা।
দুইটা শুরু করছেন, কি নাম আপনার?
আমার নাম আবুল নুরুল হাসান।
আপনি বাইপ্রোটা খাওয়ান। ভালো ভাই একটা কি আপনি এসিআই কোনো খাবার খাওয়ান?
কসলা গেলে হ্যাঁ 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 খাওয়াই খাওয়াই।
ফিড খাওয়ান এসিআই? কোনটা খাওয়ান?
এসে বাইকু কয় বাইকু।
বাইপ্রো। আচ্ছা, বাইপ্রোটা আপনি?
আমি এটাই নিই। জি, 26।
বাইকু
বাইপ্রো আপনি? আচ্ছা, ম্যাক্সিমাম মোটামুটি বাইপ্রো। ওইদিকে কি কেউ অন্যটা না শুধু বাইপ্রো?
বাইকু।
বাইপ্রো নিয়ে। আচ্ছা, এখন আমি যখন 2020 সালে আসি, 2020 সালে আগস্ট মাসে আমি নারায়ণগঞ্জে আসি। আমি আগে সাভারে কাজ করতাম। তো 2020 সালে আগস্টে এইদিকে যখন আসি তখন নতুনভাবে কাজ শুরু করি। তখন আমাদের প্রোডাক্ট ছিল হচ্ছে বাইপ্রো আর হচ্ছে এসআরপি নামে একটা প্রোডাক্ট ছিল। নাম শুনছেন কেউ? এসআরপি। ওইটা আমাদের নাম পরিবর্তন হয় মিল্ক প্লাস। নাম কি হয়েছে? Milk plus, milk plus.
sound যায় সামনে তো ভিডিও কর।
তো আমি আপনার এলাকায় যখন কাজ করি তখন আসলে এরকম ফিডের কোনো প্রচলন ছিল না। অনেকে কী করে নেগেটিভটা বলে, কী ধরনের নেগেটিভ বলে, যে ফিড খাওয়াইলে হিটে আসে না, কনসেপ্ট করে না, এই ধরনের একটা ইয়ে হয়। তো আমি বিভিন্ন প্রোগ্রামে যাই, বাংলাদেশের মনে হয় আমি 50টা জেলা ঘুরছি, আল্লাহ ঘুরাইছে, আমার তৌফিক আল্লাহ দিকে ডাকছে, সব জায়গায় প্রোগ্রাম করে। আমি এসিআইতে কাজ করছি তো, আর এসিআই সম্বন্ধে তো আপনারা জানেন, বাংলাদেশের একটা বিশাল প্রতিষ্ঠান। তো সব জেলা আমি যাইতাম, যা প্রোগ্রাম করতাম। তো প্রথম কোশ্চিন ছিল ওই খামারিদেরকে, কে কে ফিড খাওয়ান? কেউ হাত তোলে না। কে কে ফিড খাওয়ান না? আর হাত তুলে সবাই। এতগুলো প্রোগ্রাম করাইছে না, খালি হাত তুলে, কেউ ফিড খাওয়ায়। বললাম ভালো, ফিড খাওয়ান না। এখন ফিড খাওয়ায় কে? তাও হাত তুলে না। খাওয়ানোর সংখ্যাই না, খাওয়ানোর সংখ্যা বেশি, হাত নামা। এখন বলেন কে কয়টা গরুকে বীজ দিছে? কয় স্যার আমি তো বীজ দিয়েছি 5 বার, আমি দিয়েছি 7 বার, কেউ দিয়েছে 3 বার, কেউ দিয়েছে 16 বার। রেকর্ড আছে 16 বার পর্যন্ত।
আমি বললাম যে আপনারা তো ফিড খাওয়ান না, তাহলে কেন 5 বার 7 বার 10 বার বীজ দিবেন? ওই ডাক্তার সাহেব আপনি তো চিন্তায় ফেলাই দিলেন, কথাটা তো ঠিক বলছেন। বললাম যে ঠিক আছে, এটা প্রশ্নটা করে গেলাম, নেক্সট যদি আরেকদিন প্রোগ্রাম করি তাহলে উত্তরটা আপনাদের কাছ থেকে নিব। কোশ্চিনটা কোথায় করবেন, কাকে করবেন, যে আপনার বীজ দিতে আসে তাকে জিজ্ঞাসা করবেন। আমি তো ভাই ফিড খাওয়াই না, কেন আমি গরুগুলাকে বীজ দেই 3বার 5বার? কি ফারুক ভাই প্রশ্নটা করবেন না? তা ওরা কি করে, ওরা বলে যে ফিড খাওয়াইলে গরু হিটে আসবে না, কনসেপ্ট করবে না, ডাক রাখে না। তা আমি তো খাওয়াই না, তাহলে আমার সমস্যাটা কি? আসলে বাংলাদেশের এনভায়রনমেন্টে মেইন যেটা প্রবলেম সেটা হচ্ছে আপনার ব্যালেন্স ডায়েট। আমরা যে আপনাদেরকে খাবারটা দিই এটা হচ্ছে ব্যালেন্স ডায়েট। ব্যালেন্স ডায়েটটা কি? এটার মধ্যে আপনার সয়াবিন থাকবে, এটার মধ্যে ভুট্টা থাকবে, এটার মধ্যে আমরা হচ্ছে ভুসি দেই না, ভুসির পরিবর্তে আমরা দেই হচ্ছে আপনার রেপসিড দেই, পটল সিড দিই, তুলার বীজটা দিই, ঠিক আছে। তারপরে ওই যে ভুট্টারই আবার ফার্মেন্টেশন করা তুলা দিই। প্রায় আমাদের 15 থেকে 17 পদ্ধতি এটা দিয়ে ব্যালেন্স। মানে একটা গরু মনে করেন আমার যেরকম খাবারের প্রয়োজন হয় কি, আমি মনে করেন যে দুপুরবেলা, আর আমরা হচ্ছে বাঙালি তো এমন অবস্থা, আমাকে যদি ভাত না দেন আমার ভাল লাগতো না, আসলে ভাল লাগতো না। আমি একদিন মনে করেন থাকতে পারবো, পরের দিন যদি ভাত না দেন আসলে খালি ফুল। এই যে আজকে হয়তো মনে করেন ভাই একটা প্রোগ্রাম করছে, হয়তো ভাতের পরিবর্তে একটু বিরিয়ানি দিছে, ঠিক আছে। তো ওই বিরিয়ানি দিছে, এটারও একটা কথা আছে, এটা পরে কম। তো মনে করেন ভাত আমার না দিলে আমার কিন্তু ভাল লাগতো না। আবার ভাত খামো ঠিকই, ভাতের সাথে যদি আপনি আবার প্রোটিন না দেন, কারণ প্রোটিনটা কি কি হতে পারে? প্রোটিনটা হতে পারে মাছ, হতে পারে মাংস, হতে পারে ডিম, হতে পারে ডাল, ঠিক আছে, এগুলো হচ্ছে প্রোটিন।